আমার আপনার চেহারা কয়টা বলেন? চেহারা কয়টা? একটা। চেহারা কয়টা? দেখি কয় দিকে? একদিকে, শুধু সামনের দিকে। ডানে তাকালে ডানে দেখি, বামে তাকালে বামে দেখি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা চেহারা দিবেন ছয়টা। কয়টা? কয়টা? একটা চেহারা নিচের দিকে, একটা চেহারা উপরের দিকে, একটা চেহারা ডানের দিকে, আরেকটা চেহারা বামের দিকে, একটা চেহারা সামনে, একটা চেহারা পিছনে। এই মোট কয়টা? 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 তাহলে যেই ব্যক্তিটার মাথা যদি তাকে আসমানে, পা তাকে জমিনে, ছয়টা চেহারা যদি হয়, কতখানি ছোট হইব? আমার মতো না? তাহলে একটু চিন্তা করেন কত বড় হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাকুল মাউতকে সৃষ্টি করলেন, আল্লাহর কুদরতি ফেরেশতা আল্লাহর কাছে আবেদন করলেন, আয় আল্লাহ, মালাকুল মাউত কি জিনিস একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, মালাকুল মাউতের তর্জন গর্জন তোমরা সহ্য করতে পারবে না। মালাকুল মাউত এমন ভয়ঙ্কর জিনিস যা তোমরা সহ্য করতে পারবে না। আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ তুমি দেখতে চাই কত বড় করে আপনি মালাকুল মাউত বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে তোমরা একটু দেখো। আল্লাহ তাআলা মালাকুল মাউতের পর্দা সরা দিলেন। মালাকুল মাউত তার পরিচয় দেয়। কিভাবে পরিচয় দেয় খেয়াল করে শুনবেন। আল্লাহর বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম। মালাকুল মউত বলে, আল্লাহর বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম। ভবের লীলা সাঙ্গ করা হইল আমার কাম। আওলাদকে হরণ করি, হর আওলাদকে হরণ করি, পিতা করি সাও, আমার ভীষণ সুবল হইতে রক্ষা কারো নাই। স্বামী নিয়ে কাদাই বিবি, বিবি নিয়ে স্বামী, সময় হলে হাজির হব তোমার নিকট আমি। এই কথা যখন আজরাইল বলে, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা আল্লাহর কুদরতে সেজদা দেয়। এক সিজদায় দুই হাজার বছর অতিবাহিত হয়ে যায়। বলেন, এই যে আজরাইলের পরিচয় দিল, আল্লাহর বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের লীলা সাঙ্গ করা হইল আমার কাম। আওলাদকে হরণ করি, এতিম করি সাও, পিতামাতা হরণ করে কাদাই বাবা মাও, ভাইকে নিয়ে কাদাই বোন, বোনকে নিয়ে ভাই, আমার ভীষণ সুবল হইতে রক্ষা কারো নাই। স্বামী নিয়ে কাদাই বিবি, বিবি নিয়ে স্বামী, সময় হলে হাজির হব তোমার নিকট আমি। বলেন, আজরাইল আলাইহিস সালাম কি ঘুষ খায়? আজরাইল আলাইহিস সালাম যদি ঘুষ খাইতেন, তাহলে আমাদের দেশের বাংলা আমাদের বাংলাদেশে একসময় সেরা ধনী মরহুম জহুরুল ইসলাম, অথবা বর্তমানে পৃথিবীর মধ্যে সেরা ধনী বিল গেটস যদি ঘুষ খাইতো, তাহলে কি পরিমাণ টাকা নিত? কোনো সুযোগ আছে নি? কথা বলেন, কোনো সুযোগ আছে? জোরে বলেন, সুযোগ আছে? সুযোগ নাই। এই আজরাইল আলাইহিস সালাম দুদিন আগে আর দুদিন পরে আমার আপনার সাথে মোলাকাত করবেন কিনা? বলেন, মোলাকাত করবেন কিনা? তাহলে যদি মোলাকাত করতে হয় তাহলে কি উনি ছাড় দিবেন না থাপ্পড় দিয়ে নিয়ে যাবেন? বলেন, ছাড় দিবেন না ধরে নিয়ে যাবেন? পৃথিবীর সব লোভ লালসা ভালোবাসা এক নিঃশ্বাসে এক নিমিষে যে সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারে, স্তব্ধ করে দিতে পারে, তার নাম আজরাইল। মা বাবার মধ্যে আলাদা সম্পর্ক বিচ্ছেদ করে দেয়, দুনিয়া এবং পৃথিবীর মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করে দেয়, ভাই এবং বাবার মধ্যে মহাব্বতের বিচ্ছেদ একমাত্র তৈরি করে দেয়, তার নাম আজরাইল। তিনি আমার আপনার সাথে মোলাকাত করবেন কিনা বলেন? করবেন কিনা? কিভাবে করবেন? যেভাবে করার দরকার ওইভাবে করবেন। মহতারাম হাজরিন, এই আলোচনাটা আমি এখানে রাখলাম। এখন আমরা বুঝি আমাদের মরতে হবে, তাই তো? কে কে মরবেন না হাত তুলেন তো দেখি, কে কে মরবেন না হাত তুলেন? আলহামদুলিল্লাহ, সবাই আমরা মরবো, মরবো তো। তাহলে যদি মরতে হয় তাহলে মরার আগে একবার মরার দরকার, কি বলেন? যদি মরতে হয় তাহলে আমাদেরকে একবার আগে, একবার মরার আগে মরার দরকার। আমরা একটা কথা বলি, যদি বাঁচতে চাও মরার আগে একবার মরো, যদি বাঁচতে চাও মরার আগে একবার মরো। আল্লাহর ওলি, আল্লাহর এক বান্দা সারা রাত্র চুরি করছেন। ছোট্ট একটা ঘটনা। সারা রাত্র চুরি করার পরে যখন সকাল হয়ে যায়, আল্লাহর বান্দারা বলে এখন সকাল হয়ে গেছে, এই মুহূর্তে যদি আমরা প্রকাশ পাই তাহলে এলাকার জনগণ আমাদেরকে শক্ত মার দিব। আমাদের সমাজে একটা নিয়ম আছে, সুরের মারে আর কি কয়, দুলা বাইরে বাড়িতেছি হয়নি, আর এক মামুরে মারতাছি, কয়নি আপনি গো এলাকা? আমাদের এলাকায় একটা উসুল, সুরের বাইরে আর কি কয়, মামুরে মারতাছি। এই সারা রাত্র চুরি করার পরে ডাকাতের দল কয়, এখন যদি আমরা বের হয় তাহলে সমাজের মানুষজন আমাকে মার দিবে, পিটনা দিবে। ওই ডাকাতের দলের লিডার বলে, হ্যাঁ আমাদের ভাই সব মনোযোগ দিয়ে শোনাও, তোমাদের মধ্যে হইতে একজন বাজারে যাও, বাজার থেকে ব্লেড আনো, টুপি আনো, তসবি আনো, পাগড়ি আনো। সুবহানাল্লাহ কইতেন না? আরেকটু আসছে কোন, আপনারা কি শীতে ধরছেন নি? পীর হুজুর আইতাছে জিকির করাইবো, আরে জোরে কোন সুবহানাল্লাহ। ডাকাতের দলে কয় বাজার থেকে তসবি আনো, টুপি আনো, পাঞ্জাবি আনো। কয় জীবন ভরা চুরি বাটপারি করছি, এখন বাঁচার জন্য হুজুরের লেবাস ধরতে হইব। কাজেই টুপি আনার পরে একজন আরেকজন কয় মাথা কামা। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, এহরামের সময়, উমরা করতে করার সময়, হজ করার সময় হাজিরা কি কামায়?